নমস্কার শ্রোতা বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। পরপর পুজো গেল, কালী পুজো, ভাইফোঁটা সব কিছু শেষ হয়ে গেছে। এবার স্কুলও খুলে গেছে, কলেজ, অফিস সব কিছু আগের মতোই। মাঝে কয়েকদিন আমি কোনো কিছু পোস্ট করতে পারিনি। আজ আমি গল্প পড়ব না, জানব এমন একজনের সম্পর্কে যাকে বলা যায় নাৎসিদের হায়না। এরকম একজন নারী যার বীভৎস অত্যাচারে পৃথিবী কম্পিত হয়েছিল। তার নাম ইরমা গ্রেসে। আজকে জানব তার সম্পর্কে। মনে করা হয় নাৎসিদের কুখ্যাত আউশভিৎস ঘাঁটিতে বন্দি ইহুদিদের ওপর পুরুষ নাৎসি বাহিনী যে পরিমাণ অত্যাচার চালিয়েছিল, তার চেয়ে অনেক বেশি অত্যাচার চালিয়েছিলেন এই নাৎসি মহিলা। অ্যাডলফ হিটলারের নাৎসি বাহিনীর ইয়োসেফ মেঙ্গেলে থেকে শুরু করে জোসেফ গোয়েবলস পর্যন্ত যে অত্যাচারী সেনানায়কদের কথা ইতিহাসে উঠে এসেছে, তাদের মধ্যে অন্যতম ছিলেন এই ইরমা। ইহুদিদের উপর অত্যাচারের বহরের জন্য তাকে বলা হতো the hyena of Auschwitz. এছাড়াও অত্যাচারী মনোভাবের জন্য the beast of Belsen তকমাও পেয়েছিলেন তিনি। কিন্তু তিনি যে এত অত্যাচারী তা তার চোখ দেখে বোঝার উপায় ছিল না। তার চোখ দুটি নাকি এত উজ্জ্বল আর নিষ্পাপ ছিল যে তা কল্পনার অতীত। ইরমার নীলবর্ণ আঁখির দিকে তাকিয়ে তেমনটাই মনে হয়েছিল আউশভিৎজের শিবিরে বন্দি মহিলা চিকিৎসক গ্রিসেলা পার্লেট। এমন চোখ ধাঁধানো এবং ডাকসাইটে সুন্দরী তিনি কমই দেখেছিলেন বলে জানিয়েছিলেন জিজেলা। নাৎসি শিবিরের সেই সুন্দরী রক্ষী ইরমার চোখ দুটি যতই নিষ্পাপ হোক না কেন, তার বিরুদ্ধে অসংখ্য ইহুদি বন্দির উপর অকথ্য অত্যাচারের অভিযোগ উঠেছিল। এমনকি বন্দীদের ধর্ষণের অভিযোগও উঠেছিল তার বিরুদ্ধে। বন্দি দশার বিবরণ দিতে গিয়ে ইরমার কথা তুলে আউশভিৎজের শিবিরে বন্দী সেই চিকিৎসক গ্রিসেলা একবার লিখেছিলেন, ইরমার মতো এত সুন্দরী কখনো দেখিনি। তার শরীরের প্রতিটি ভাঁজ ছিল নিখুঁত, পরীদের মতো স্বচ্ছ মুখাবয়ব, নীল বর্ণের চোখ দুটি এত নিষ্পাপ যে কল্পনা করা যায় না। ইরমা গ্রেসে ছিলেন আমার দেখা সবচেয়ে নিষ্ঠুর এবং কল্পনাতীত বিকৃতমতি।
1923 সালের 7ই অক্টোবর জার্মানির উত্তরাঞ্চলে ভ্রেখেনে ইরমার জন্ম। বার্লিন থেকে প্রায় 81 কিলোমিটার দূরে মেকলেনবুর্গ এলাকায় বসবাস করতেন ইরমার বাবা মা। তাঁরা ডেয়ারিতে কাজ করতেন। তাদের তৃতীয় সন্তান ছিলেন ইরমা। ইরমা ছাড়াও তার বাবা মার আরও চারজন সন্তান ছিলেন। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী গ্রেসের জন্মের ১৩ বছর পরে তার মা আত্মহত্যা করেছিলেন। স্বামী স্থানীয় পানশালার মালিকের মেয়ের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছেন জানতে পাওয়ার পরেই নাকি তিনি আত্মঘাতী হন। শৈশব থেকেই বিভিন্ন ধরনের মানসিক নির্যাতন সহ্য করে বড় হতে হয়েছিল ইরমাকে। এর মধ্যে বেশিরভাগটাই তার স্কুল থেকে পাওয়া। নথিপত্র ঘেঁটে জানা যায়, ছোটবেলা থেকেই স্কুলের সহপাঠীদের হাতে অত্যাচারের শিকার হয়েছিলেন ইরমা। স্কুল থেকে পালিয়ে বাড়ি চলে আসতেন তিনি। মাত্র ১৫ বছর বয়সে স্কুলের পড়াশোনা ছাড়ার নেপথ্যে সহপাঠীদের অত্যাচার অন্যতম কারণ ছিল বলে জানা যায়। অর্থ উপার্জনের জন্য ইরমা প্রথমে একটি পশু খামারে এবং পরে একটি দোকানে কাজ শুরু করেন। জার্মানির অনেক বাসিন্দার মতো তিনিও হিটলারের দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন এবং মাত্র ১৯ বছর বয়সে মহিলা বন্দীদের জন্য রাফেন্সব্রুক কনসেন্ট্রেশন ক্যাম্পের প্রহরী হিসেবে নিযুক্ত হন। এক বছর পরে অর্থাৎ ১৯৪৩ সালে ইরমাকে নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পগুলির মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে কুখ্যাত আউশভিৎসে পাঠানো হয়। অনুগত, নিবেদিত প্রাণ এবং বাধ্য নাৎসি সদস্য ইরমার খুব দ্রুত পদোন্নতি হয়। সূর্যাস্ত ফিরতে সিনিয়র সুপারভাইজার পদে বসানো হয়েছিল ইরমাকে। সে সময় ওই সংগঠনের মহিলাদের দ্বিতীয় সর্বোচ্চ পদ ছিল সেটি। ১৯৪৫ সালে আউশভিৎসকে বেলসেন শিবিরের ওয়ার্ডেনের দায়িত্ব পান তিনি। আউশভিৎস থেকে অসংখ্য বন্দীকে নতুন শিবিরে নিয়ে গিয়েছিলেন ইরমা। ইরমার হাতে এত বেশি ক্ষমতা এসে গিয়েছিল যে তিনি ইহুদি বন্দীদের উপর অকথ্য অত্যাচার শুরু করেন। বন্দীদের মানসিক এবং শারীরিক নির্যাতনের পাশাপাশি যৌন নির্যাতনও চালাতে শুরু করেন ইরমা। মূলত মহিলা ইহুদিদের ওপরেই যৌন নির্যাতন চলত বেশি। নাৎসি শিবিরগুলিতে বন্দীদের অভিযোগ, একাধিক মহিলা বন্দীকে ধর্ষণ করতেন ইরমা। সেই সঙ্গে চালাতেন অমানবিক নিষ্ঠুরতা। তার বিরুদ্ধে বন্দীদের খুন করারও অভিযোগ উঠেছিল। শোনা যায়, প্রতিদিনই একজন না একজন মহিলা বন্দীকে তিনি নিজের হাতে খুন করতেন।
আউশভিৎজের বন্দীরা জানিয়েছিলেন, রক্তাক্ত হয়ে লুটিয়ে না পড়া পর্যন্ত ইহুদি মহিলাদের চাবুক মেরে চলতেন ইরমা। ইহুদি বন্দীদের মৃত্যু হলে তাদের চামড়া ছাড়িয়ে নাকি বাতিদানের শেড তৈরির কাজে লাগাতেন। নিষ্পাপ চোখের ওই সুন্দরী যে এত নৃশংস কাজ করতে পারেন তা অনেক বন্দী বিশ্বাসই করতে পারতেন না। ইরমা ডাকসাইটে সুন্দরী ছিলেন, তাই তার রূপের আগুনে মন পুড়ত অনেক নাৎসি অফিসারের। আর সেই সুযোগই নিতেন ইরমা। উদ্দাম যৌনতায় মাততেন সেনাকর্তাদের সঙ্গে। শোনা যায়, কখনো কখনো একই সময়ে একাধিক পুরুষ সঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠ হতেন ইরমা। পছন্দের পুরুষ ইহুদিদের গ্যাস চেম্বারে পাঠানোর আগেও নাকি তাদের সঙ্গে যৌনতায় মেতে উঠতেন। তারপর তাদের পাঠিয়ে দিতেন বিষাক্ত গ্যাস চেম্বারে। আউশভিৎজ থেকে বেঁচে ফিরে আসা ইহুদি বন্দী ওলগা লেঙ্গিয়েল ফাইভ চিমনিজ বইয়ে লিখেছেন, ইয়োসেফ মেঙ্গেলে সহ অন্য নাৎসি অফিসারদের সঙ্গে সম্পর্ক ছিল ইরমার। লেঙ্গিয়েল নিজের বইয়ে আরও উল্লেখ করেছেন যে সুন্দরী ইহুদি মহিলারা ছিলেন ইরমার দুচক্ষের বিষ, আর সেই কারণে বেছে বেছে রূপসী ইহুদি বন্দীদের গ্যাস চেম্বারে পাঠাতেন তিনি। অধ্যাপক ওয়েডি এ সার্টির গবেষণা অনুসারে বন্দী ইহুদি মহিলাদের স্তনে আঘাত করাও ইরমার অভ্যাসে পরিণত হয়। পুরুষ বন্দীদের উপর যৌন নির্যাতন চালানোর সময় তিনি নাকি মহিলা বন্দীদের তা দেখতে বাধ্য করতেন। সার্টির গবেষণায় আরও উল্লেখ রয়েছে যে নিজের পোষা কুকুরকেও মাঝে মধ্যে বন্দীদের ওপর লেলিয়ে দিতেন তিনি। পেরেকযুক্ত জুতো দিয়ে বন্দীদের ক্রমাগত লাথিও মারা হতো। ইরমার অত্যাচারের ভয়াবহতা দেখে তার নাম দেওয়া হয় the hyena of Auschwitz. কেউ বা তাকে সুন্দরী পশু বলে ডাকতেন। নাৎসি জামানার সবচেয়ে কুখ্যাত মহিলা, যুদ্ধ অপরাধীর তকমাও জুটেছে তার। ইরমার পরিণতিও হয়েছিল করুণ। 1945-এর 17ই এপ্রিল ব্রিটিশ সেনার হাতে গ্রেপ্তার হন ইরমা সহ শুটজস্টাফির ৪৫ জন সদস্য। এরপর তাদের বিরুদ্ধে জার্মানির লুনেবুর্গে মামলা শুরু হয়। বেলসেন মামলা নামে পরিচিত ওই মামলার প্রথম পর্বে 17ই সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত শুনানি হয়েছিল।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধ অপরাধী হিসেবে দোষী সাব্যস্ত হন ইরমা। আউশভিৎস এবং বের্গেন বেলসেন বা বেলসেন শিবিরের কয়েদিদের প্রতি অত্যাচার এবং খুনের অভিযোগে দোষী সাব্যস্ত হন তিনি। ওই মামলায় মাত্র ২২ বছর বয়সে তাকে ফাঁসি কাঠে ঝোলায় ব্রিটিশ সরকার। ৯ সপ্তাহের শুনানিতে নিজেকে নির্দোষ হিসেবে বারবার দাবি করেন ইরমা। তবে ইরমা ও তার দুই সহকর্মী ইয়েহানা বোরমান, এলিসাবেথ ফুলকেনারাত সহ আউশভিৎস এবং বেলসেনের ৮ পুরুষকর্মীকে দোষী সাব্যস্ত করে আদালত। জানা যায়, ১৯৪৫ সালে ১৩ই ডিসেম্বর ফাঁসি কাঠে ওঠার আগের রাত থেকে ভোর পর্যন্ত ইয়েহানার সঙ্গে নাৎসি গান গাইতে থাকেন ইরমা। বিংশ শতকে ইরমাই ছিলেন সবচেয়ে কম বয়সী অপরাধী, যার ব্রিটিশ আইন অনুযায়ী ফাঁসি হয়েছিল।